চাকমাদের মতোই লাগে, ঠিক আছে, কিন্তু আপনি নাকি চাকমাদের মতো হয়েও কিন্তু তাদের বিরুদ্ধে কথা বলতেছেন, এটাকে আপনি কিভাবে দেখতেছেন?
দেখেন, আমি কিন্তু চাকমা না। আমাদের পার্বত্য চট্টগ্রামে আমার চেহারা লোক যখন আপনারা দেখেন, আপনারা সকলে মনে করেন যে এই বুঝি চাকমা, এই বুঝি উগ্র উগ্র চাকমা, ভারতের দালাল চলে আসছে। কিন্তু না, আমার চেহারা যারা আছে, আমি আপনাদেরকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, যারা উগ্র চাকমা আছে, আবার সবাই না, চাকমাদের মধ্যেও সবাই না, যারা উগ্র চাকমা বিশেষ করে আঞ্চলিক দল করে এবং জেএসএস ইউপিডিএফ করে, এই সমস্ত চাকমা ভাইরা ভারতের টাকায় এরা যেহেতু চলছে, ভারত যেহেতু তাদেরকে ফাইন্যান্স করছে, ভারত তাদেরকে উস্কানি, উগ্রতা শেখাচ্ছে। আপনারা জানেন যে আপনার মিজোরামে, নাগাল্যান্ডে, আপনার আসামে, ত্রিপুরায় ওদেরকে অস্ত্র প্রশিক্ষণ দেওয়া হয়, এদেরকে উগ্র তৈরি করা হয়। যেমন আইএসআইকে আপনার ওই যে ইসলামিক ঘরানা তৈরি করে তাদেরকে উগ্র যেমনটা করে তৈরি করা হয়, ঠিক তেমনি আমার পার্বত্য চট্টগ্রামে চাকমারা যেহেতু সংখ্যাগরিষ্ঠ, যেহেতু ওরা দীর্ঘদিন ধরে এই পার্বত্য চট্টগ্রামে আধিপত্য বিস্তার করে আসছে, এই জন্য ইন্ডিয়া তাদেরকে টার্গেট করছে এবং তাদেরকে ব্যবহার করার চেষ্টা করছে। তাই এই উগ্র চাকমা যারা আছে, এই একমাত্র চাকমারাই আমাদের দেশদ্রোহী কাজে ওরা লিপ্ত আছে। অন্যান্য যে সকল জাতি রয়েছে, যেমন এখানে মারমা আছে, ত্রিপুরা আছে, খিয়াং, খুমি, বম, লুসাই, পাংখোয়া, অনেক ম্রো, অনেক জাতি রয়েছে। যেমন আমার জাতির নাম শাক, আমার বাংলাদেশে কিন্তু 6000-এর মতো জনসংখ্যা আমার। তাহলে এই যে এরকম অন্যান্য জাতিগোষ্ঠী যারা রয়েছেন, এরা কিন্তু দেশের পক্ষে কথা বলে, দেশের জন্য ওরা সর্বদাই ওরা প্রস্তুত দেশকে রক্ষা করার জন্য। এই যে উগ্র চাকমারা মিডিয়াতে এসে কথা বলে, যার কারণে আপনারা সকলে জানেন যে আমার এই যে আমাদের ঘরানার যে চেহারাগুলো দেখেন, এই বুঝি উগ্র চাকমা মিডিয়াতে উগ্র উগ্র কথা বলে এবং আমাদের বাংলাদেশকে ভারতের হাতে তুলে দিতে চায়, ভারতের অঙ্গরাজ্য তৈরি করতে চায়। এই জন্য আপনাদের কাছে আমি সুস্পষ্টভাবে অনুরোধ করতে চাই যে আমার চেহারা যারা আছে, বিশেষ করে চাকমা জাতি যারা আছে, উগ্র চাকমা যারা আছে, ওরাই একমাত্র ভারতের দালাল, ভারতের রেসপেন্সার। আপনার এই যে আমার ভিডিও কমেন্টগুলোতে এসেও দেখবেন যে চাকমা আইডি, অমুক দেখবেন বিকাশ চাকমা, অমুক চাকমা। এই যে এখন আমি যেহেতু মিডিয়াতে এগুলো নিয়ে প্রতিবাদ করছি, এখন বিভিন্ন জাতিগোষ্ঠীর নামে ওরা ফেক অ্যাকাউন্ট খুলে, আপনার মারমার নামে অ্যাকাউন্ট খুলে, শাক নামে অ্যাকাউন্ট খুলে, ত্রিপুরা নামে অ্যাকাউন্ট খুলে, ম্রো নামে অ্যাকাউন্ট খুলে ওরা উত্তপ্ত মানে কুরুচিপূর্ণ মন্তব্য ওরা করে চলেছে। এগুলো প্রত্যেকটা কিন্তু চাকমারাই করছে। তাই চাকমাদেরকে আমাদেরকে রাষ্ট্রদ্রোহী হিসেবে চিহ্নিত করতে হবে এবং যারা কিনা এই কর্মকাণ্ডের সাথে জড়িত তাদের প্রত্যেকে আইনের আওতায় আনতে হবে।